মাত্র 2 টাকা খরচ করে খুশকি চুল ওঠা বন্ধ করবে। শ্যাম্পুর সাথে মাত্র দুটো জিনিস ইউজ করবে। আজকে তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব এটা প্রথমবার দেখবে। এখন জুন জুলাই মাস, এই বৃষ্টি এই গরম, এই সময় সবচেয়ে বেশি চুল পড়ে। আজকে তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব হয়তো তোমরা এটা প্রথমবার দেখবে। চলো, and starting before the video, আমি Dipika, welcome to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much, stay healthy, be positive. এখন জুন জুলাই মাস, এই বৃষ্টি এই গরম, এই সময় সবচেয়ে বেশি চুল পড়ে। একদিনের চ্যালেঞ্জ, চুল পড়া বন্ধ করবে আর চুল সিল্কি হবে। মাত্র 2 টাকা খরচ করে তোমরা তোমাদের পছন্দ মতন শ্যাম্পু ব্যবহার করবে। আর হ্যাঁ, চ্যানেল যদি ফার্স্ট টাইম হয়ে থাকো আর আমাকে যদি প্রথমবার দেখে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে নিও, পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। আজকে তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব এটা প্রথমবার দেখবে এবং সেরা রেজাল্ট পাবে। প্রথমেই বলে রাখি, আজকের এই হোম রেমেডিটা বানাতে তিনটে জিনিস লাগবে। তোমরা একদিনের চ্যালেঞ্জ নাও, চুল পড়া বন্ধ করবে, চুল সিল্কি হবে, খুশকি চুল ওঠা বন্ধ হবে। শ্যাম্পুর সাথে দুটো জিনিস ব্যবহার করলে শ্যাম্পু কম খরচ হবে, সাথে এক্সট্রা বেনিফিট চুল চকচকে আর লম্বা হবে। চিনি ঠিক কিভাবে মেশাবে এইরকম ভাবে তোমরা হয়তো প্রথমবার দেখবে এবং সেরা রেজাল্ট পাবে। অ্যালোভেরা স্কিন কেয়ারে প্রচুর ব্যবহার হয়, এটা হার্টকে ভালো রাখে, ত্বক ভালো করে, মুখের দুর্গন্ধ দূর করে। চুলের যত্নে আমি সবসময় র অ্যালোভেরা ব্যবহার করি। বাগান থেকে কেটে এনে সেটাকে আমি আধা ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেন দুটো সাইড কেটে নিয়ে এইভাবে স্পুনের সাহায্যে ভেতরের জেলটা বার করে নিচ্ছি। এইভাবে ইউজ করে দেখো। তবে এই অ্যালোভেরা চুলের যত্নে দারুণ কাজ করে, চুলের খুশকি দূর করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে ও স্ক্যাল্পের পুষ্টি যোগায়। অ্যালোভেরাটা তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী নেবে। আমার লম্বা চুল তাই অনেকটা নিয়েছি। মাত্র 2 টাকার একটি শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু ইউজ করো, যে শ্যাম্পু দিয়ে তোমরা চুল ওয়াশ করো সেই শ্যাম্পু নেবে। এই চিনি আমাদের চুলের ন্যাচারাল কিন্তু কন্ডিশনার করবে, স্ক্যাল্পকে স্ক্রাবিং এর কাজ করবে। চিনি খুব ভালো বিউটি প্রোডাক্ট। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে চিনি ঠিক কিভাবে মেশাবো, তার আগে বলে নিই, এখানে আমি 1.5 চামচ গুঁড়ো চিনি দিচ্ছি। হ্যাঁ, গুঁড়ো চিনি মানে আধ ভাঙা গুঁড়ো চিনি, কিন্তু একদম মিহি করে গুঁড়ো চিনি নয়, স্পুন দিয়ে নয়, হাত দিয়ে তিনটে ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক কিভাবে অ্যাপ্লাই করব এই পার্টটা ভীষণ ইম্পর্টেন্ট। ভিডিওটা স্কিপ করে দেখলে সমস্যা তোমার হবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। চুলটাকে দুটো সেকশনে ভাগ করে আমি খুব সুন্দর করে চুলটাকে আঁচড়ে নিয়েছি, এটা অবশ্যই করে নিতে হবে। চিনি অ্যালোভেরা শ্যাম্পুর মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে মাথায় ব্যবহার করব, অনেকটা শ্যাম্পু করার মতন, তবে খুব অল্প অল্প নিয়ে মাথার মধ্যে ব্যবহার করতে হবে। খুবই অল্প করে নিয়ে মাথায় মাসাজ করে করে হালকা করে দেখবে একটু একটু ব্যবহার করাতে অনেক বেশি ফেনা হয়ে আসছে। ভিডিওতে ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে হালকা হালকা ভাবে মাসাজ করলে চিনিগুলো মাথার মধ্যে গলে যাবে এবং স্ক্রাবিং এর খুব ভালো কাজ দেবে।
তোমরা নর্মালি শ্যাম্পু ডিরেক্ট ব্যবহার না করে উইকলি 2-3 দিন শ্যাম্পু করতে পারো। যেদিন যেদিন শ্যাম্পু করবে ঠিক এইভাবে বানিয়ে শ্যাম্পু করো, জাস্ট দেখবে ম্যাজিকের মতন রেজাল্ট পাচ্ছ। এখন এই যে সিজন চলছে, এই সিজনে সবচেয়ে বেশি চুল ওঠে, মাথায় ঘাম হয়, বৃষ্টির জলে মাথা ভিজে থাকে। এটা অ্যাপ্লাই করার পর সঙ্গে সঙ্গে চুল ধুয়ে ফেলা যাবে না, 5 মিনিট অপেক্ষা করবে, দেন চুল ধুয়ে ফেলবে নর্মাল জল দিয়ে। মাত্র 2 টাকা শ্যাম্পু ব্যবহার করে দেখো আমার চুলটা কত সুন্দর সিল্কি সফট হয়েছে, আঁচড়ে দেখাচ্ছি তোমাদের। এই বর্ষাকাল মাথা চুলকায়, চুলের মধ্যে গন্ধ হয়, খুশকি হয়, চুল ওঠে, এই সমস্যাগুলো থেকে তো মুক্তি দেবে, তার সাথে এটা ব্যবহার করলে চুলের চিটচিটে ভাবও দূর করবে। একদম প্রাকৃতিকভাবে কয়েকটা সিম্পল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, আমরা প্রায় সবাই তো শ্যাম্পু ব্যবহার করি, বাট শ্যাম্পুর সঙ্গে দুটো একটা জিনিস যদি মিশিয়ে এরকম অ্যামেজিং যদি রেজাল্ট পাওয়া যায়, তাহলে অপেক্ষা কেন, এবার প্রত্যেকবার শ্যাম্পু করার সময় ইউজ করো।
যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করছো? সাবস্ক্রাইব করে নাও। হেলথ, ফিটনেস, বিউটি দারুণ দারুণ ভিডিও দেখতে পাবে আমার এই চ্যানেলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা ইউজ করবে অবশ্যই করে। নেক্সট কোনো ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাবে কেমন রেজাল্ট পেলে। Thanks for watching, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে।